ঠাকনা উঠতে ঘুমাই গিয়ে দুপুরবেলা হয়েছে।
আসি। তো হ্যালো গাইস, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো মনে হয়। আমরা অনেক ভালো আছি। আসি আসি।
আসি আসি
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করে দিবেন।
অবশ্যই লাইক করে দেবে দেবা।
তোমাদের একটা লাইকে আমাদের অনেক মোটিভেশন হবে যে অনেক তোমাদের জন্য আরও আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো, তাই তো।
হ্যাঁ,
তো গাইস ভিডিওটা ফাইনালি চালু করছি। তো গাইস ফাইনালি ভিডিওটা চালু করছি গাইস। কি বলবো আর গাইস, আসছিস কেন?
তো হাসবি তুমি হাসবি
মানে সবসময় ইয়ার কি গাইস, কি করবো, সবসময় ইয়ার কি কি কি
কি কি?
ছোট ছোট লুচির গুটি দেখিয়ে কি হবে, ছোট ছোট তো। তো গাইস তোমরা কেমন আছো অবশ্যই একটু জানাবা, ঠিক আছে? আর তোমরা অনেকজনাই আমাদেরকে এমন এমন কমেন্ট করো কিনা গাইস।